ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত তুমি থেমো না। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সব থেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। মনে রাখতে হবে, মনের মতো কাজ পেলে অতি মূর্খ করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করিয়ে নিতে পারে সেই তো বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। ইচ্ছে শক্তি জগৎকে পরিচালনা করে থাকে, এটা সব সময় মনে রাখতে হবে। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে কি তুমি ভুল পথে চলছো। যে অপরের স্বাধীনতা দিতে প্রস্তুত নয়, সে কখনই স্বাধীনতা পাইবার যোগ্য নহে। দাসেরা শক্তি চায়, মনে রাখবে অপরকে দাস বানিয়ে রাখার জন্য নয়। নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাসও আসে না। ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান। মনে রেখো, কাজ কারো নির্ভীকভাবে নয়। এগিয়ে চলো, সত্য পথে চলো আর ভালোবাসা নিয়ে বেঁচে থাকো। ধন্যবাদ।